হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় সাহাবী ছিলেন, হুজুরের পরেই যার সম্মান। একদিন বলতেছেন, দেখেন সোনার মানুষ কিভাবে তৈরি করেছেন। একটা সুন্দর সমাজ, আলোর সমাজের জন্যে আলোর মানুষ লাগবে। জিজ্ঞেস করতেছেন সাহাবীদেরকে, আচ্ছা বলো তো তোমরা, মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সাইমা, তোমাদের মধ্যে কে রোজাদার অবস্থায় আজকে সকালটা করেছো বলো তো? আবার প্রশ্ন করলেন, ফামান তাবিয়া মিনকুমুল ইয়াউমা জানাজাতান, একটা জানাজার পিছে পিছে কে গেছো, জানাজার নামাজ কে পড়ছো আজকে বলো তো? দেখেন দেখেন জানাজার পিছনে পিছনে গেলে মানুষের আখিরাতের কথা মনে হয়, ঠিক না ভাই? মানুষ ভালো হয়, মানুষের ভিতরটা পরিশুদ্ধ হয়, মানুষের ভিতরে লোভাতুর আত্মাটা সে একটা বার্তা পায় যে তোমারও কিন্তু আসতেছে সময়, তুমিও ঠিক হয়ে যাও। সে জানাজার পিছনে পিছনে যাওয়া সুন্নত। কাজগুলোকে পৃথিবীতে প্রচলিত করেছেন। এই যে রুগী আছে না, আপনাদের লোধের গাঁওয়ার মধ্যে রুগী থাকে না, অসুস্থ মানুষ নাই? একটা অসুস্থ মানুষকে দেখতে মনে করেন বের হইলেন, মান আদা মারিজান, বের হইছেন, একটা অসুস্থ মানুষকে দেখতে যাইবেন, আসমান থেকে এক ফেরেশতা আওয়াজ করে, কি করে জানেন? তিবতা ও তাবাল মামশাক ও তাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলা, ওহে তুমি পবিত্র হও, মোবারক হও, মোবারক হোক তোমার পথ চলা, তুমি তো জান্নাতে তোমার একটা জায়গা ঠিক করে নিলা। আসমান থেকে আওয়াজ আসে, দেখছেন? এইভাবে মানুষকে সৎকর্মের দিকে উৎসাহিত করেছেন, সমাজটাকে সুন্দর করেছেন, সমাজের মধ্যে মানবিকতা, দয়া, মমতার বন্ধন তৈরি করেছেন। এইভাবে একটা সুন্দর সমাজের প্রতিষ্ঠা করেছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, হাসরের মাঠে আপনাদের কাছে নিশ্চয়ই হাদিসটা পৌঁছেছে, অনেকের কাছে হয়তো। হাসরের মাঠে সব মানুষের সামনে, সব মানুষের সামনে আল্লাহ পাক একটা কথা বলবেন, সেটা কি জানেন? মারিদতু ফালাম তাউদনি, ওহে বনি আদম, আমি অসুস্থ হয়েছিলাম। আল্লাহর নবী এই খবরটা দিচ্ছেন মানুষকে, আমি অসুস্থ ছিলাম, তুমি তো আমাকে একটু দেখতে গেলে না। সুবহানাল্লাহ বলেন না একটু। মানুষ বলবে কাইফা আউদুকা ও আনতা রব্বুল আলামিন, আপনাকে আমরা কিভাবে দেখতে যাব, আপনাকে আমরা কিভাবে সেবা শুশ্রূষা করব, আপনি হইলেন গোটা মানব জাতির প্রতিপালক, আপনি তো মানুষকে পালেন, আপনি আমরা কিভাবে দেখতে যাব? মানুষ প্রথমে বুঝতে পারবে না কথাটা।
তারপর আল্লাহ তাআলা বলবেন, আমা আলিমতা আন্নাকা ফুলানান মারিজা, তুমি কি জানতা না আমার অমুক বান্দা অসুস্থ হয়েছিল? তুমি জানতা না তোমার বাড়ির পাশে একটা মানুষ অসুস্থ হয়ে বিছনায় পড়েছিল? ফালাম তাউদহু, তুমি তো তাকে দেখতে যাও নাই। আমা আলিমতা আন্নাকা লাউ উদতাহু লাওয়াজাত্তানি ইনদাহু, তুমি কি জানতা না আমার ওই অসুস্থ বান্দাটাকে তুমি যদি একটু দেখতে যাইতা, ওই অসুস্থ রোগীর কাছে তুমি আমারে পাইতা। কথা বুঝেন না? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা মানুষকে কত দামি করেছেন, মানুষকে কত সম্মানিত করেছেন। একটা ইসলামী সমাজে মানুষ অনেক দামি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ তাআলা বলেন আমি বনি আদমকে সম্মানিত করেছি, কারো অধিকার নাই তাকে অসম্মান করা। একটা অসুস্থ মানুষ পড়ে আছে বিছনায়, তাকে আপনি দেখতে গেলেন, কত বড় জিনিস বন্ধুরা আমার। পারবেন নাকি আমলগুলি করতে? পারবেন? সব চুপ করে রয়েছেন কেন? পারবেন করতে? ভাইরা আমার, হাদিসের মধ্যে আসছে যে বান্দা এরকম অসুস্থ একজন রোগীকে দেখতে যায়, লাম ইয়াজাল ইয়াখুদুর রহমা, সে যেন আল্লাহ তাআলার রহমতের দরিয়ার মধ্যে সাঁতার কাটতেছে। হাত্তা ইয়াজলিসা, যতক্ষণ না সে বসে, বসার আগ পর্যন্ত। ফালাম্মা জালাসা, যখন বৈশা গেল, ইগতাসামা ফিহা, যখন রোগীর পাশে বৈশা গেল, তখন যেন আল্লাহ তাআলার রহমতের দরিয়ায় ডুব দিয়ে দিল। এইভাবে সমাজের মধ্যে সৎ কাজগুলোকে, সৎবৃত্তি এবং ভালো কাজগুলোর প্রচলন করেছেন আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইভাবে একটা সুন্দর সমাজ গড়ে উঠেছে, একটা মানবিক সমাজ, একটা ভালোবাসার সমাজ। বন্ধুরা আমার, মদিনায় একটা লোক ছিল, দেখেন আজকাল তো একটা সাধারণ একটু এমপি মন্ত্রী হইলে মানুষ দেখেন তার যে হাব ভাব, তার কাছেই যাওয়া যায় না, ঠিক কি না? মদিনায় জাহের নামে, জাহির ইবনে হারাম নামে এক লোক ছিল, মফস্বল থেকে আসতো। ঘটনাটা একটু ভালো করে শুনবেন, তাহলে বুঝবেন যে আল্লাহর নবী কি ধরনের সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। জাহের ইবনে হারাম ছিল ওই টুকটাক জিনিস গ্রাম থেকে আনতো, এনে মদিনায় বিক্রি করত।
সে কিছু কিছু জিনিস আবার আল্লাহর নবীকে হাদিয়া দিত। রসুলও আবার যখন সে গ্রামে ফিরে যেত তাকে আবার কিছু হাদিয়া দিতেন। আল্লাহর নবী একটা কথা বলতেন জাহেরের ব্যাপারে, একটা ছোট্ট মেহনতি মানুষ, আর কই আল্লাহর সর্বশেষ পয়গম্বর, চিন্তা করতে পারেন দুইজনের পার্থক্য। আল্লাহর নবী বলতেন যে ইন্না জাহিরান বাদিয়াতুনা, এই জাহের হলো আমাদের গ্রাম। জাহের কি? আমাদের গ্রাম। ওয়া নাহনু হাদিরুহু, আর আমরা হলাম তার শহর। একদিন আল্লাহর নবী বাজারে গেছেন, মদিনার এক বাজারে গেছেন। ওই জাহেরও কিছু ছোট ছোটখাটো পণ্য নিয়ে রাস্তার পাশে বসে বিক্রি করতেছে। আল্লাহর রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন থেকে তাকে জাপটে ধরল, পিছন থেকে, যাতে দেখতে না পারে। ওই লোক তো পেরেশান, কে কে আপনি, কে কে আমাকে ধরছেন? হঠাৎ আর চোখে চেয়ে দেখে স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম জড়ায় ধরছে তাকে পিছন থেকে। এটা যখন সে দেখলো, দেখার পরে নিজের পিঠটাকে হুজুরের বুকের সঙ্গে আরো শক্তভাবে চাপায় ধরল। আল্লাহ নবী বললেন, কে এই? হুজুর একটু রসিকতা করছেন তার সাথে, হাস্য রসাত্মক। আপনারা একটা মাসালা ভালো করে জেনে নেন, ইংরেজিতে বলে হিউমার, আরেকটা হচ্ছে স্যাটায়ার। হিউমার হলো এমন হাস্যরসাত্মক কথা যেটা মানুষকে কষ্ট দেয় না, আর স্যাটায়ার হলো এমন হাস্যরসাত্মক কথা যেটা মানুষকে কষ্ট দেয়। হিউমার সুন্নত আর স্যাটায়ার হারাম। মনে থাকবে? যেই হাসির কথা মানুষকে ব্যথা দেয় না এটা সুন্নত, আর যে হাসির কথা আরেকজনকে বিদ্ধ করে এটা হারাম। মনে থাকবে? তো আল্লাহর নবী তার সঙ্গে একটু হিউমার করলেন, হাস্য রসিকতা করলেন। আচ্ছা, কে এই সস্তা জিনিসটা কিনবা বলো? দুষ্টামি করতেছেন তার সাথে। আবু জাহের জাহের বলল, ইয়া রাসূল আল্লাহ, আপনি আমাকে এত সস্তা পেলেন, সস্তা হয়ে আমাকে বিক্রি করে ফেলতেছেন। হুজুর এবার সিরিয়াসলি বললেন, লাস্তা ইনদাল্লাহি বিকাসেদ, জাহের তুমি তো আল্লাহ তাআলার কাছে সস্তা নও। দেখেন, সমাজের একটা মেহনতি মানুষ রাস্তার মধ্যে পণ্য বিক্রি করে টুকটাক জিনিস, তার সঙ্গে আল্লাহর নবীর কি সম্পর্ক ছিল দেখ। সুবহানাল্লাহ বলেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এমন একটা সমাজ আল্লাহর রসুল প্রতিষ্ঠা করেছিলেন যেখানে মায়া, মমতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা কত সুন্দরভাবে ছিল। শাসকদের ব্যাপারে আল্লাহ নবী বলেছেন, আইম্মাতিকুম, তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ শাসক কারা? নতুন নতুন শাসকরা সামনে আসবে, কারা শ্রেষ্ঠ শাসক? তোমাদের মধ্যে সবচেয়ে ভালো শাসক কারা? তুহিব্বুনাহুম, যাদেরকে তোমরা ভালোবাসবা, ওয়া ইউহিব্বুনাকুম, এবং যারা তোমাদেরকেও ভালোবাসবে। সুবহানাল্লাহ। ভালোবাসা, শাসকরা জনগণকে ভালোবাসবে আর জনগণও শাসককে ভালোবাসবে, ঠিক কিনা বলেন? আজকালকার যুগের শাসকরা এমন প্রটোকল মেনটেন করে জনগণ তাদের কাছে পৌঁছতে পারে না, ঠিক কিনা বলেন? জনগণের ঢুকার সাধ্য নাই। যখন রাস্তা দিয়ে যায় পিছনে পঞ্চাশ গাড়ি, সামনে পঞ্চাশ গাড়ি, ঠিক কিনা বলেন? ওর কাছে গিয়ে যে সুখ দুঃখের কথা বলবে সেই সুযোগটাই পায় না, ঠিক না? এক মহিলা আল্লাহর নবীর বাসায় গিয়ে উপস্থিত হলো। ফালাম তাজিদ ইনদাহু বাওয়াবিন, বাসার সামনে গিয়ে দেখলো কোনো দারোয়ান নাই। সুবহানাল্লাহ বলবেন না? কোনো দারোয়ান নাই। উনি কিন্তু মদিনা সহ আশেপাশের বিশাল ভূখণ্ডের রাষ্ট্রপ্রধানও, বিশাল সাম্রাজ্যের শাসক, কোনো দারোয়ান নাই। সরাসরি ঢুকে তার সাথে কথা বলল। মহিলা তো আশ্চর্য, আগে থেকে ধারণা ছিল কিরকম জানে হয়, কেমন জানে বাড়িঘর প্রাসাদ, সামনে থাকবে সুরক্ষিত রক্ষীরা, ঢুকতেই পারবে না, ঠিক কিনা বলেন? শাসকদের কাছে যাওয়া যায় না, মানুষ তার কষ্টের কথাগুলো বলতে পারে না, ঠিক কিনা বলেন? এই যুগের সবচেয়ে বড় সংকট হলো এটা। হযরত ওমরে ফারুক কার থেকে শিখছেন রাষ্ট্র ব্যবস্থা, সমাজ কার থেকে শিখছেন বলেন? রাষ্ট্রবিজ্ঞান কার থেকে শিখছেন ওমরে ফারুক? উনি কি বিশ্ববিদ্যালয়ে পড়ছিলেন? রাষ্ট্রবিজ্ঞান পড়ছিলেন? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ থেকে রাষ্ট্রবিজ্ঞান শিখছেন। শিখার পরে শাসকদের যখন নিযুক্ত করতেন তখন একটা শর্ত লাগাই দিতেন, ওয়ালা তুগলিকু আবওয়াবাকুম দুনা হাওয়াইজিন নাস। ওহে শাসক শোনো, তুমি তো যাচ্ছ একটা প্রদেশের শাসনকর্তা হয়ে, মানুষ যখন তার অভাবগুলো নিয়ে তোমার কাছে আসবে, দরজার মধ্যে যেন সে বাধাগ্রস্ত না হয়, কোনো দারোয়ান যেন না থাকে তোমার। সুবহানাল্লাহ বলবেন না? এই ধরনের ভালোবাসার সমাজ ব্যবস্থা আল্লাহর নবী প্রতিষ্ঠা করেছিলেন। আজকে তো তাদের কাছে যাওয়াই যায় না, প্রটোকল মেনটেন করে শত শত গাড়ি। এক কষ্টের কথা কে তার কাছে বলার মতো, জনগণের কত কষ্ট থাকে। হাওয়া ইজিন নাস বলা হয় আরবিতে, মানুষের যে অভাব অভিযোগগুলো বলার মতো সে আর কাউকে পায় না, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলেছেন as-সুলতানু জিল্লুল্লাহ, এই শাসকরা হচ্ছে আল্লাহ পাকের ছায়া।
মানুষ যখন মজলুম হয়, নিপীড়িত হয়, তখন সে তো আল্লাহকে পায় না, আল্লাহ পাক তো গায়েব। তখন এই শাসকের কাছে দৌড়ায় যায়। ইয়াভি ইলাইহি কুল্লু মাজলুম, সমস্ত নিপীড়িত মানুষগুলো শাসকদের কাছে যায় তার কষ্টের কথা বলতে। আর বর্তমান সময়ে শাসকদেরকে খুঁজে পাওয়া যায় কি বলেন? পা পাওয়া যায় কি না? পাওয়া যায় না। কোর্টে যান, আদালতে যান, ওরে বাবা, বিচার কার কাছে চাইবেন? কত নিয়ম কানুন। মজলুম মানুষ তার আর্জিটা পেশ করার কোনো রাস্তা পায় না। হাজার বছর চলে যায়, বিচার আর হয় না। ঠিক কিনা বলেন ভাইরা আমার? সেজন্যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা সমাজ কায়েম করেছিলেন যেখানে মানুষ এরকম ভালোবাসা, মায়া, মমতা, দয়া এগুলো দিয়ে সমাজটা পরিচালিত হয়েছে। আপনারা এরকম সমাজ চান না নাকি? চান কি না? আসতে বলেন কেন? জোরে বলেন না একটু, চান কি না? এরকম সমাজ যদি চান তাহলে এটা ইমানের আলামত। রসুলের আনুগত্য যারা করবে, রসুলের অনুসরণ যারা করবে, তারা এই ধরনের সমাজ চাইবে, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী হুঁশিয়ার করে দিয়েছেন, মাল্লাম ইয়ারহামু লা ইউরহাম, যে দয়া করবা না মানুষকে তার প্রতি হাসরের মাঠে দয়া করা হবে না। ভাইরা আমার, সেজন্যে আজকে বাংলাদেশে যে একটা রাজনৈতিক, একটা পলিটিক্যাল ভ্যাকুম, একটা রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হয়েছে, একটা অত্যাচারী শাসন ব্যবস্থার পতন ঘটেছে, এরপরে যদি আমরা একটা সুন্দর সমাজ চাই তাহলে আমাদেরকে আদর্শ মানতে হবে কাকে? জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ইমানদারদের জন্য একমাত্র আদর্শ হচ্ছেন আল্লাহর নবী, ঠিক কিনা বলেন? লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, যে আল্লাহ পাককে কামনা করে, যে হাসরের মাঠে নাজাত চায়, সেই ব্যক্তির কাছে একমাত্র আদর্শ হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা বলেন? আজকে আমি এই কথাটা বলি শেষ করি। আজকে সংস্কার চলতেছে দেশে, পলিটিক্যাল রিফর্ম চলছে, সাংবিধানিক রিফর্ম চলছে, অনেক কিছু হচ্ছে। সেই রিফর্মের মধ্যে, সংস্কারের মধ্যে যারা সংস্কার করতেছেন, কালকে বা পরশু মনে হয় কিছু সংস্কারের রিপোর্ট পেশ করা হয়েছে, কিন্তু কেউ তো এই রিপোর্টটা দিচ্ছে না যে আজকের এই অশান্ত বাংলাদেশকে সুন্দর করতে হইলে এখানে আল্লাহর শেষ নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অ্যাপ্লাই করতে হবে। এই কথা কিন্তু কেউ বলে না, ঠিক কিনা বলেন? সংস্কারের নানান কথা বলে, নানান তত্ত্ব হাজির করে। আমি স্পষ্ট ভাষায় বলি, যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবীকে আদর্শ না মানবেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহর কিতাবকে গ্রহণ না করবেন দেশের আইন হিসাবে, কাযালিকা আনজালনাহু হুকমান আরাবিয়্যা।
আল্লাহ তাআলা তার কিতাব নাজিল করেছেন বিধান হিসাবে। শুধু তেলাওয়াত করবেন এটা চলবে না, তেলাওয়াত করে সওয়াব নেবেন ঠিক আছে, কিন্তু আল্লাহর কিতাবকে বিধান হিসাবে গ্রহণ করতে হবে। তাহলে এই সমাজ সুন্দর হবে, মানুষ মুক্তি পাবে। যে মানুষ প্রায় দেড় হাজারের মান মতো মানুষ শাহাদাত বরণ করেছে, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, অনেকে অন্ধ হয়ে গেছে, জীবন শেষ হয়ে গেছে। এই মানুষগুলো স্বপ্ন পূরণ হবে যদি আমরা সব ইমানদাররা মিলে একটা সংঘবদ্ধ শক্তি হয়ে এই আওয়াজটা তুলি যে আজকে জাতির মুক্তির জন্যে আমাদেরকে ফিরতে হবে শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের দিকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বুঝটা আনার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।